এবং আপনিও একজন ইন্ডিভিজুয়াল একটা ইনসিডেন্ট এটা একটা জিনিস এটা একটা পার্সোনাল ইমেজ নষ্ট হয়েছে আপনার ইমেজ নষ্ট হয়েছে আপনি যেটা বলছেন আপনি যে কাজটা করছেন এই ইস্যুটা আপনি বাইরে এমন একজনকে জানাইছেন যেটা পুরো আর্মির ইমেজ এফেক্টেড এটাকে ঠিক বল্লো মানে আমরা একসাথে কষ্ট পেছি প্লাস আমরা এটা পছন্দ করি নাই বুঝাছি জিনিসটা ভালো লাগে না আমাদের এটা আর কি মানে আপনারা পার্সোনাল ইমেজের জন্য আপনি দেখেন কতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছেন ওয়া আই মিন ইস্যুটা তাহলে কি হবে একজন মানুষের জন্য পুরো আর্মিকে এভাবে কি আমি প্রশ্ন করতে করবড়া হচ্ছে আপনি 24 বছর আর্মিতে আর্মি সব बेनिफिट আমরা পাচ্ছি না হবে আমি আমি তো আমরাও আর্মিকে দিচ্ছি বাট কে আর দশ গুণ আর্মি আমাদের কি দিতেছে সম্মান ধরে সব কিছু সিকিউরিটি ক্যান্টনমেন্টের মতো জায়গা বাংলাদেশের কোথাও আছে যে এতটা সিকিউরিটি মানে এটাই বলছি যে আপনি আপনার নিজের সম্মানের জন্য আপনি এতটা অ্যাগ্রেসিভ হয়েছেন আর আপনি এমন একজনকে জানাইছেন ইস্যুটা যে পুরো আর্মির সম্মান প্রসমৃদ্ধ এই জিনিসটা আমরা কষ্ট পেয়েছি এবং আমাদের ভালো লাগে না আমরা ভালোভাবে নেই না এইটা জাস্ট এই মেসেজটা এইটাই বোঝাতে আসছিলাম আমি বুঝতে পারছি এটাকে মানে যাই হোক আর উনি প্রসিডিওর আপনারা ফলো করেন হয়তো স্যারের কমে আসবে মুখ করে দিবেন স্যার এটা তো আছে তো এই জিনিস বিবেচনায় নিয়ে একটু এমন কোন ফার্দার স্টেপ নিয়ে না যেন মানে আপনিও বিপদে পড়েন না সবকিছু একটা ছেলেবেলা লেগে যায় এই ইস্যুগুলো একটু আপনারা রাখেন দেখেন সেনাবাহিনীর এই ভদ্র মহিলার কথাবার্তা শুনে আমার কাছে খুব ভদ্রই মনে হয়েছে আমিও ওনাকে ওনার ব্যাপারে আমার কোনো ধারণা নাই কীরকম দেখেন আপা আপনি এবং আপনাদের সেনাবাহিনীর লোকজনদেরকে বলি আপনাদের এত ভালের সম্মান আপনাদেরকে না মানুষ এখন দোষে না একদমই পাবলিক দুচে না আপনাদের আপনারা আপনাদের মতো এরকম এরকম সুয়রের বাচ্চা এই ধরনের সুয়রের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই আপনারা সম্মান নিয়ে পাচ্ছেন আপনাদের কিসের বালের সম্মান আপনাদের আপনারা ঘুষ খান এখন ধান্দাবাজি করেন রাষ্ট্রের টাকা মারেন আপনারা আপনারা বাল আসা ওইদিকে ইয়ে এই কি বলে নারায়ণগঞ্জে রূপগঞ্জে ওইদিকে সাভারে এইদিকে ঢাকার অর্ধেকটা আপনারা দখল করে এখানে বসে আছেন আপনারা শুধু খাওয়া ধান্দাবাজি ছাড়ার কোনো আপনাদের এত টাকা পয়সা আসে কোথেকে এক একজন বিশাল জমিদার হয়ে যায় একজন কর্নেল একজন মেজর ব্রিগেডিয়ার সব সব ধান্দাবাজি আপনারা এখন আর খুব ভালো জায়গা শেপে নাই আপনারা এখন ঘুষ খান ধান্দাবাজি করেন মানুষ গুম করেন খুন করেন রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন আপনাদের কিসের বালের ইয়ে আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে আপনার কি বালের বাহিনী হয়েছেন আপনারা আপনাদের দোচে নাকি মানুষ এখন দোচে আপনারা কেউ দোচে না আপনাদেরকে এত বাল ওই সম্মানিত কোনো কিছু বাল হয়ে যান নাই যা আপনাদের সম্মানহানি হয়ে যাচ্ছে এটা দিয়ে সম্মানহানি ও যখন একজন আপনার এই মহিলা মানে বাইরের কেউ আরেক দেশের কেউ এই তো আপনার মেজরের স্ত্রী আপনার মেজরের স্ত্রী আপনি সেনাবাহিনী তাকে অন করেন না আপনি কি করেছেন এই যে গত দুই তিনটা মাস মহিলা ঘুরেছে আপনাদের পিছনে আপনারা তার অ্যাপ্লিকেশনটা পর্যন্ত নিতে ইয়ে করেন নাই অ্যাকসেপ্ট করেন নাই সেনা প্রধানের সাথে দেখা করতে চেয়েছে আপনারা দেখা করতে দেন নাই কারণ ওই ব্যক্তি আপনাদের লোক আর যদি সত্যিই যদি আপনি সম্মানের কথা চিন্তা করেন আশা এতদিন ধরে চাকরিতে আসে কিভাবে জানেন তো বিষয়গুলো তো ভেতরে আপনারা জানাজানি করেছেন অলরেডি জানার পরে সে চাকরিতে আসে কিভাবে তার বন্ধু শামস ওইদিকে ডিজিএফআইতে আছে জাহাঙ্গীর তারপরে আরো মহিলা কয়েকজনের নাম বলেছে এগুলো কিভাবে আছে আপনার এখানে এদেরকে তো সরাইতে হবে এদেরকে যদি না সরে আপনি সেনাবাহিনীর সম্মান নিতে চান আপনারা এক বালা আনছেন ওই উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন বিডিআররা আপনারা মারছে নাকি আপনাদেরকে পিছন দিয়া। বিডিআর আপনারা ই করেন নাই আকাম কুকাম আপনারা করেন নাই বিডিআরের টাকা পয়সা ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মার্শের ফকিনির বাচ্চারা কোথাকার থাকার ওরা কিসের কিসের সোভার রে কিসের সুপিরিয়র তোরা ফকিননি তোরা দেশের চাল ডাল পর্যন্ত পাবলিকের চাল ডালের টাকা বিদের এই শনিটা গরিব মানুষেরা এগুলি করছে তাদের একশো টাকা দুইশো টাকা পর্যন্ত ওরা মেরে দিছিস ফকিন্নের বাচ্চারা আসে ভাব মারাইতে তুই তোর সেই ইয়েটাও তো নাই বিদিয়ারের সমান সম্মানও তোর নাই তুই আসিস এই জায়গায় মা ভাব মারায় তোর সম্মান মারাইতে আসিস কিসের সম্মান তো তোরা ভোট চুরি করিস ভোট চুরির সাথে জড়িত তোদের সেনাবাহিনী সারা দেশে এখন যত অপকর্ম আকাম কুকাম হচ্ছে সব তোরা করাচ্ছিস বিএনপির যেই শ্রেণীটা সেই সেই শ্রেণীটাকে তোরা সব জায়গায় শেল্টার দিচ্ছিস আর ভালো যারা বিএনপির ভালো নেতা ত্যাগী নেতা যারা আছে তাদেরকে তোরা বিরুদ্ধে কাজ করছিস আর চাঁদাবাজদেরকে তোরা শেল্টার দি তোরা দেশে থাকা অবস্থা তোরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসিস দেশে চাঁদাবাজি হয় কেমনে কে করে আমার জানার দরকার নাই এনসিপি করে বিএনপি করে জামাত করে আমার জানার দরকার কে করে যে করে তোরা কেউ না করছে ধরতে তোরা ধরছিস না আওয়ামী লীগের হত্যা মামলার আসামি ধরার আপনার দায়িত্ব দেয়নি এক মেজর আমার দুই তিন দিন আগে বসে যে ভাই আমাদেরকে এটার অর্ডার নাই। এটার ব্যাপারে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আওয়ামী লীগ হত্যা মামলা ওইটা আমাদের কাজ না আমরা এখন দেশে আমাদেরকে পাঠিয়েছি এখনকার আইনশৃঙ্খলা তোর আইনশৃঙ্খলা ই করতে গেলে আওয়ামী লীগের লোকজনের ধরা যাবে না এটা লেখা আছে না যাতে দেশের এই মুহূর্তে যত সমস্যা আওয়ামী লীগ আর তোরা তো এই সেনাবাহিনীর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সমস্যা হইতো না সব সমস্যার মূলে হচ্ছে তোরা যত ঘটনা ঘটছে দুই দিন পর পর দেখবেন এই পাথর চুরির সাথেও সেনাবাহিনী জড়িত এরা করিয়েছে এরা শেল্টার দিয়েছে পাথর কি হাওয়া হয়ে গেল নাকি এটা কি এক গ্লাস পানি নিয়ে চুরি হয়ে গেলো হাতের ঘড়ি চুরি হয়ে গেল এটা কি একদিন সময় লেগেছে নাকি কোথায় ছিলেন আপনার গোয়েন্দা সংস্থা বাল ফালায় কোথায় থাকেন আপনারা এই হচ্ছে আমার দেশের সেনাবাহিনীর অবস্থা একজন মেজরের স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে থেকে সে রক্ষা পায় নাই তারা ধর্ষণ করে এই সেনাবাহিনীতে আমরা কি করব। এদেরকে এই উপরের যে শেপ আছে সেপ দ্রুত সরাইতে হবে এবং সেনাবাহিনীর ওয়াকারের যে বিচ্ছু বাহিনী যারা ওয়াকারকে সাপোর্ট করে তাদেরকে অতি সত্তর বহিষ্কার করতে হবে এখান থেকে সরাইতে হবে না যদি সরাই সেনাবাহিনীর এগুলো যত আসবে একটা একটা করে সবকিছু ছেড়ে দিব আপনাদের কোনো সম্মান নাই আপনারা বালের বাহিনী এই বাল বাহিনী দিয়ে এই দেশের কোনো উপকারে আসে নাই আসবেও নাই এই দেশের মানুষ রক্ত দিয়ে তারপরে স্বাধীনতা এনেছে আপনারা কিছু করেননি যেদিন পাঁচ তারিখ আমার স্বাধীনতা দিবস বিজয় দিবস ওই বিজয় দিবসের সকালেও তোদের সেনাবাহিনী গুলি করেছে মানুষের উপরে এই মোহাম্মদপুরে তোরা এমনিতেই করিস না তোরা এত এত ভাবমারা লাভ নেই আমরাও উপকার করেছি সেনা তুই বাধ্য হয়েছি শেখ হাসিনাকে ছাড়তে তোরা ছাড়তে চাস নাই তোদের বাম্বু দেওয়া হয়েছে এইখান থেকে এই জন্য তোরা সারতে বাধ্য হয়েছিস তাহলে তোরা ছাড়তি না তারপরেও ভাই সেনাবাহিনীর অনেক দেশপ্রেমিক আমি সবাই ই করছি না আপনাদের প্রতি অনুরোধ ভাই এগুলির সরান এই যে ভদ্র মহিলা কথা বলেছেন আপা আসলেই সম্মান চান সম্মান চাইলে আগে ওই আশার বাসায় যান আশার বাসায় যায় ওরে বলেন যে তুই একটা একটা আমার মেজরের স্ত্রীরা তুই ধর্ষণ করলি কেন আপনি মহিলা না আপনার খারাপ লাগে নাই এগুলির বিচার করেন নির্য বিচার যদি করতে না পারেন তাইলে আপনাদের মান সম্মান থাকবে না এইভাবে মানুষ এখন মুড়ি মুরকি হয়ে গেছে আপনারা আমি আমি সাংবাদিকতা করেছি বাংলাদেশ বহু বছর আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি যতগুলো ঘটনাতে সেনাবাহিনীর সম্পৃক্ততা পেয়েছি আপনাদের কথা বলা এটা এটা খুব স্পর্শকাতর একটা জায়গা হিসাবেই দেখা হইত আপনাদের নিয়ে আমরা কোনো বাজে কথা বিচ্ছিন্নভাবে কোনো কেউ যদি অপরাধের সাথে জড়ায়ও যেতেন সেটা নিয়ে আমরা কোনো আলোচনায় আনি নেই কিন্তু এখন সেই জায়গায় আপনারা নিজেদেরকে রাখেন নাই দেখি এখন আপনারা মুড়ি মুড়কি আপনাদেরকে নিয়ে সবকে তো বলা যাবে আমরা এখনো বাইরে আসি এটা মাথায় রেখেন জাউরামি করবেন আর আপনাদেরকে কিছুই বলা যাবে না জিনিসটা ওই জায়গাতে নাই পুরা ঢাকা শহরে অর্ধেক নিয়ে আপনারা এখানে বউ পলাপান নিয়ে বিশাল আরামে থাকবেন খাবেন ওইদিকে আবাসন প্রকল্প ওইখানে আবাসন প্রকল্প রাস্তাঘাটের টেন্ডার ব্রিজ কালভার্ট সব আপনারা করবেন আর টাকা বসে বসে খাবেন তোর সেনাবাহিনীর পোলাপানের পেটে পাড়া দিলে ঘুষের টাকা সুদের টাকা এই দেশের মানুষের রক্তের টাকা অবৈধ টাকা তোদের পেটে তোদের অবস্থা এই দেশে কিছু কিছু পুলিশ অফিসার আইনজীবী কিছু কিছু লোকজনের যেরকম এই এই মানে ঢালাওভাবে ভাবে যাদেরকে কর বলা হয় না এদের পেটে যেরকম অবৈধ পয়দা হয়ে তারপরে বাপমার উপরে প্রতিশোধ নেয় আমরা বিভিন্ন সময় দেখেছি ওই যে এক এক মেয়েকে দেখেছিলাম এক একজনের এক পুলিশ অফিসারের মেয়ে সে ঐশী মনে আছে না তোদের ঘরে ওই রকম ঐশী পয়দা হবে তোরা যা শুরু করেছিস ওইরকম পয়দা তোদের ঘরে হবে তোরা পুলিশের চাইতেও জঘন্য পুলিশে তোদের চাইতে অনেক ভালো মানুষ আছে যারা জীবন দিয়া দিচ্ছে দেশটাকে আবার ঠিক করার জন্য আর তোরা একমাত্র সংস্থা যারা কিনা দেশকে নষ্ট করার জন্য কাজ করছিস অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই আসলে যদি দেশটা ভালো চান তাইলে দেশের মানুষের পাশে দাঁড়ান এই এই চাউরামিয়াগুলি বন্ধ করে ভালো হইতে হবে তাইলে গর্বের সেনাবাহিনী হইতে পারবেন সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ